পবিত্র রমজান মাসে dholai প্রেস ক্লাবের কর্মকর্তাদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করেছে মাতৃভূমি। রবিবার dholai মাতৃভূমি সংস্থার কার্যালয়ে আয়োজিত ইফতার মাহফিলে প্রেস ক্লাবের কর্মকর্তাদের সম্বর্ধনা প্রদান করা হয়। এই দিন ইফতারের পূর্বে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে dholai প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন লস্কর বলেন, dholai মাতৃভূমি সংস্থা খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে ইফতার মাহফিল অনুষ্ঠানের আয়োজন করে। সংস্থার সভাপতি শীতাংশু দাসের নেতৃত্বে এলাকার প্রতিটি স্তরে কাজ করছে মাতৃভূমি। তাছাড়াও মাতৃভূমি প্রশংসা করে বক্তব্য রাখেন dholai প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস, কোষাধ্যক্ষ রাজীব হোসেন মজুমদার, গুলশান আহমেদ খান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাতৃভূমি সহ সভাপতি চপল কুমার দাস ও শঙ্কর ভট্টাচার্য, সম্পাদক অশোক দাস, dholai প্রেস ক্লাবের সহ সম্পাদক সাবির আহমেদ মজুমদার, দিলওয়ার হোসেন মজুমদার, প্রীতম নাথ, সাইদুর রহমান মজুমদার প্রমুখ।
আমরা আজকে একটা ছোট্ট ক্ষুদ্র অনুষ্ঠানের আয়োজন করেছি মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে। আমি আগেই উল্লেখ করেছি যে আমাদের একটা ইচ্ছা ছিল dholai সমষ্টিভিত্তিক যে সাংবাদিক সংস্থা গঠন করা হয়েছে, আমরা তাদেরকে আমরা মাতৃভূমি সংস্থার পক্ষ থেকে সম্মান জানাবো, সংবর্ধনা প্রদান করব। এবং বিগত কিছুদিন আগে আমরা এই প্রচেষ্টা করেছিলাম, কিন্তু এখন রমজান মাস, তো সেই দিক চিন্তা করে আমরা এই রমজান মাসেই সেটার আয়োজন করেছি এবং সঙ্গে আমরা এখানে আজকে ইফতারেরও একটা ব্যবস্থা করেছি। আমরা dholai সমষ্টিভিত্তিক যারা সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছেন, আমার সোনাই সমষ্টিরও এখানে গুলশান আহমেদ খানও আছেন, যে আমরা আপনাদেরকে সম্মান জানানোর যেটা চিন্তাধারা আমরা নিয়েছি, আমাদের উদ্দেশ্যটা হলো যে আপনারা অক্লান্ত পরিশ্রম করেন সমাজের জন্য, আমাদের সংস্থার জন্য তো আপনারা করেন। আমাদের প্রত্যেকটি অনুষ্ঠান আপনারা কাভারেজ করেন, আমাদেরকে মর্যাদা দেন, আমাদেরকে অনেক দূরে আপনারা পৌঁছিয়েছেন, সেটা তো আছেই। তাছাড়া আমরা লক্ষ্য করি যে এত অঞ্চলের যত সংবাদ আজকে সরকারের পক্ষে হোক, সরকারের বিপক্ষে হোক, বা এখানে ড্রাগস বিরোধী যেটা অভিযান, সেটা আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে এই অঞ্চল সহ এই উপত্যকার প্রতিটি ঘটনাবলী আপনারা যেভাবে তুলে ধরছেন এবং তার বিনিময়ে আজকে বলতে গেলে যে আমি যতটুকু জানি, আমি যদিও সাংবাদিক না, কিন্তু সাংবাদিকরা যতটুকু পরিশ্রম করে তার ফলস্বরূপ তারা সেই পারিশ্রমিক তারা কোনো অবস্থায় সংগ্রহ করতে পারে না। তারা একটা সমাজসেবার মতো, যে সমাজকে একটা কোনো না কোনোভাবে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া তাদের একটা উদ্দেশ্য, সমাজের ঘটনাবলী জনসাধারণের সম্মুখে তুলে ধরা সাংবাদিকদের একটা উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্য নিয়ে অত্যন্ত নিরলসভাবে আমার dholai সাংবাদিক সংস্থার যারা সাংবাদিকরা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই কাজগুলি করে যাচ্ছে। ঝড় তুফান বলুন, অন্য কোনো ভূমিকম্প বলুন, কোনো জায়গায় কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্ষতি হয়েছে, সেই মানে দুর্গম এলাকাতে গিয়েও ওনারা সংবাদগুলা সংগ্রহ করে জনসমক্ষে তুলে ধরার ওনারা চেষ্টা করেন। তো তার জন্য আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা, আমরা আপনাদের পাশে আছি বা ভবিষ্যতেও আমরা থাকব। আমরা যে ঈশ্বর বা আল্লাহর নিকট আমরা বলবো যে যাতে আপনারা সুস্বাস্থ্যবান থাকেন এবং আপনারা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, আপনাদের কাজের যাতে আরো বেশি অগ্রগতি হয়। তো আমরা যেহেতু এখানে একটা উদ্দেশ্য নিয়ে আমরা এখানে বসেছি, আর আমাদের খুব সময়ও কম, ইফতারের সময় প্রায় এসে গেছে।
মাতৃভূমি মানে একটা ব্যতিক্রম। শুধু আজকের এই অনুষ্ঠান নয়, আর সিতাংশু দাস মানে মাতৃভূমি, আর মাতৃভূমি মানে সিতাংশু দাস। সিতাংশু দাস প্রস্ফুটিত হয়েছেন মাতৃভূমি সংস্থার মাধ্যমে। আর মাতৃভূমি সামাজিক সংগঠনের প্রত্যেকটি প্রোগ্রাম একটি ব্যতিক্রম থাকে। আমরা মাতৃভূমির শুরু থেকে দেখে আসছি আর সংবাদ কভার করেও আসছি। আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য আর আমাদেরকে এখানে এনে ইফতার করানোর জন্য অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আর রোজা ইফতার সম্পর্কে কিংবা তো মাতৃভূমি সম্পর্কে কিংবা প্রেসের বন্ধু বান্ধব সম্পর্কে যদি আলোচনা করতে যাই, তাহলে এই সময়ে সম্ভব নয়। তো উদ্যোক্তাদের যারা আমাদেরকে এখানে এনে ইফতারের বন্দোবস্ত করেছেন আর আমাদেরকে সম্মানিত করেছেন, মাতৃভূমি সামাজিক সংস্থার বিশেষত সভাপতি সম্মানিত সিতাংশু।